এই খবরটি দেখার জন্যে আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করুন।
সারা দেশ জুড়ে চলছে স্বাধীনতা দিবস উদযাপন। শহর কলকাতায় চলছে রক্তদান উৎসবের পাশাপাশি বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এর সাথেই মধ্যরাতে জাতীয় পতাকা উত্তোলন। ২১ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রায় শতাধিক মানুষের বেশি মানুষ স্বেচ্ছায় রক্তদান করেছেন এই দিন। এলাকাবাসীর উপস্থিতিতে এই রক্তদান শিবিরটি সাফল্যতা পায়। উদ্যোক্তা অজয় ভট্টাচার্যকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকলেই।
পাক স্বাধীনতা উদযাপন হচ্ছে তোমার ওয়ার্ডে, তোমার নেতৃত্বে আইএনটিটিইউসির উদ্যোগে ব্লাড ডোনেশন ক্যাম্প, বসে আঁকো প্রতিযোগিতা, আর কি কি কর্মসূচি রয়েছে এবং
সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। রক্তদান শিবিরটা এটা এই প্রথম আমরা এখানে করছি দলের পতাকা ইয়েতে। বিশেষ করে আমি মানে এত খুশি, একটা মানুষ সে বাইরে ছিল প্রায় অনেক দূরে, মানে প্যারিস থেকে এসছে ডিউ টু ভালোবাসার টানে। তার নাম হচ্ছে গোপাল তিওয়ারি, ঠিক আছে, যার সঙ্গে আমরা ছোটো থেকে বড় হয়েছি এই পাড়ায়। আজকে দলের প্রোগ্রাম হচ্ছে ঠিকই আছে, আমাদের শশী পাঁজা আসবে, অনেক নেতৃত্ব আসবে, সবাই আসবে, কিন্তু আজকে যে অ্যাচিভমেন্টটা আমাদের এখানে যারা আছে, যে সংগঠন আমাদের, যেমন রাজাদা থেকে আরম্ভ করে সবাই যারা এখানে আছে, বিকাশ দা আছে, সবাই আছে, সবাই আছে, আজকে একটা উৎসবে পরিণত হয়েছে। এটা একদম রক্তদানটা মহান দান, ঠিক আছে। 100 জন তো হবেই, আরও বেশি লোক হয়তো ফিরে যেতে পারে, কারণ 100 জনের একটা ইউনিট আমরা নিয়েছি এবং আরও লোক আসছে, সবাই রক্ত দেবে। এবং বাচ্চাদের প্রায় 300 বাচ্চা ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করছে। রাত্রির 8টার সময় আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেবো, কারণ আমার মন্ত্রী ডক্টর শশী পাঁজা, উনি 7টার সময় টাইম নিয়েছে, 7টা থেকে 8টার মধ্যে উনি ঢুকে যাবেন। তারপরে আমরা সকলে থাকবো, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাজি পোড়ানো হবে, কারণ ভাইয়ের নির্দেশে আমরা এই অঞ্চলের যত মানুষ, গোপাল তিওয়ারি আমার যে ছোটো ভাই, তার নির্দেশে আমরা অক্ষরে অক্ষরে পালন করি যে সুন্দরভাবে করতে হবে কর্মসূচি, কর্মসূচিতে কোনো গাফিলতি দেওয়া চলবে না, কারণ রাত দিন পরিশ্রম করে এই মানুষটাকে আনিয়েছে অত দূর থেকে।
কত বছর হলো এই রক্তদান শিবিরের?
এটা রক্তদান শিবিরটা প্রথম, আর আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করছে প্রায় 22 বছর হয়ে গেল।
আচ্ছা,
ক্লাবের উদ্যোগও হয়, আমি যেটা করি 14ই আগস্ট মিড নাইট, অনেকে শুরু করেছিল, অনেকে আবার বন্ধ করে, কিন্তু আমরা বজায় রেখেছি। যেহেতু এই মানুষের ভালোবাসা, সবার ভালোবাসা নিয়েই আমরা কিন্তু আগামী দিনে আরও এগিয়ে যাব। আগামী দিনে আমাদের ক্লাব বালক সংঘ আরও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে। তার প্রেসিডেন্ট আমার গোপাল তিওয়ারি।
কতজন স্বেচ্ছায় রক্তদাতা রক্তদান করলেন?
এখনও অবধি 70 জন হয়েছে, আরও প্রায় 100 কভার হয়ে গেছে।
রক্তদান মহাদান আছে, রক্তদান করলে মানুষের উপকারী হয়। একটা রক্তদান করে যে মানুষ মরে গেছে তাকে রক্ত দিয়ে জীবন দেওয়া হচ্ছে, আর রক্তদান দিলে আবার রক্ত বাড়ে। এটা ডাক্তাররাও বলে যে যত আপনি রক্তদান করবেন 3 মাসে যদি একবার করেন, আপনার শরীরের পক্ষেও ভালো হয়, মানুষের পাশেও দাঁড়ানো হয়। আমাদের ডাক্তার শশী পাঁজা আমাদের যে মন্ত্রী আছেন, আমাদের মীরা হাজরা কাউন্সিলর আছেন, পাপ্পু তিওয়ারি প্রেসিডেন্ট আছেন, ওনারা আমাদের প্রেরিত করে যে তোমরা এসব ভালো কাজ মানুষের জন্য করো। ওনার প্রেরিত করলে আমরা সব আমরা উদ্যোগ নিয়ে আমাদের ক্লাবের থেকে, বালক সংঘ থেকে আমরা সব করি। তার মধ্যে সব হিন্দু মুসলিম, ছোটো ভাই বড়ো ভাই মেজো ভাই সব মিলেই আমরা করি। এটা খুব সুন্দরভাবেই হয়েছে।
এই বালক সংঘ দ্বারা আর কি কি সামাজিক কাজের সাথে যুক্ত আছেন?
বালক সংঘ শুনুন, আমরা কালী পুজো বি করি, সরস্বতী পুজো বি করি, মানুষের কাছে দেয়। আর তারপরে আপনার যখন করোনা হয়েছিল, আমরা প্রত্যেক ওয়ার্ডে সবার কাছে, অন্য ওয়ার্ডের লোকের কাছে আমি রাশন দিয়েছি। আরও কারো সুবিধা অসুবিধা হলে আমাদের ক্লাবে যদি আসে, আমরা তাদের জন্যে আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয় সেটা করার চেষ্টা করি।